আপনারা যাবতীয় বাউন্ডারি নেট বলেন, ফার্মের যত ধরনের নেট লাগে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সরাসরি কারখানা বা ফ্যাক্টরি রেটে একেবারে সুলভ মূল্যে পাবেন।
মানে একেবারে হোলসেল রেট।
জি, ছোট ছোট গ্যাপ যারা আপনার পাখি পালেন বা কোয়েল পাখি পালেন তাদের জন্য ছোট ছোট হাফ ইঞ্চি গ্যাপ রয়েছে, নিতে পারেন। আর 1 ইঞ্চি গ্যাপগুলো সচরাচর যারা মুরগি পালন করতে চান, মুরগির খামারি ভাই যারা রয়েছে তারা 1 ইঞ্চি গ্যাপ ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর যারা একটু বাউন্ডারি দিতে চান সেক্ষেত্রে তারা 2, 3, 4 ইঞ্চি গ্যাপ ব্যবহার করতে পারেন। কোয়ালিটি যেহেতু বলছে অনেকগুলো আমাদের কোয়ালিটি আছে, আপনারা এগুলো আমাদের কাছ থেকে 10 টাকা থেকে শুরু করে পুরো 40 টাকা 50 টাকা পর্যন্ত উপর রেট হবে স্কোয়ার ফুট।
আচ্ছা, কোয়ালিটির উপর আবার ডিপেন্ড করবে, তারপর আবার সাইজের ব্যাপার আছে।
হ্যাঁ, কোয়ালিটির উপর, গ্যাপ থিকনেস, রাইট রাইট, গ্যাপ থিকনেসের উপর এটা নির্ভর করতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সরাসরি চলে আসছি একটি ফ্যাক্টরিতে, যারা শখের খামার করেন, মুরগির খামার, গরুর খামার, হাঁসের খামার প্লাস মাছের খামার, যে কোনো জায়গায় বেড়া দেওয়ার জন্য চাচ্ছেন জিআই তারের নেট, pvc নেট, সরাসরি কারখানাতে চলে আসছি। এখানে আমাদেরকে সরাসরি হেল্প করবেন আমাদের লিমন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভাইয়া, আপনাদের প্রতিষ্ঠান সম্পর্কে আমাদেরকে শুরুতে একটু আইডিয়া দিবেন।
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাংলাদেশ নেট বাজার অ্যান্ড ফ্যাক্টরি, এবং আমাদের এখানে আপনারা যাবতীয় বাউন্ডারি নেট বলেন, ফার্মের যত ধরনের নেট লাগে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সরাসরি কারখানা বা ফ্যাক্টরি রেটে একেবারে সুলভ মূল্যে পাবেন।
মানে একেবারে হোলসেল রেট।
জি
আচ্ছা, তার মানে খুচরাও নেবে তাও হোলসেল রেটে।
জি জি,
আচ্ছা, শুরুতে জানতে চাই, নেটগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি করেন?
হ্যাঁ, যারা আমরা আমাদের শোরুম থেকে আমাদের মেইনলি আমাদের বেচা কেনা হয়, যারা দূর থেকে আসেন বা দূরের থেকে আসতে পারেন না অথবা যারা প্রবাসী ভাইরা থাকেন তাদের জন্য অবশ্যই আপনারা ফোনের মাধ্যমে আমাদের কাছ থেকে মালের অর্ডার করতে পারবেন এবং আমরা এগুলো সারা বাংলাদেশে কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে এখানে আসতে হবে না, বাসায় থেকেও পেয়ে যাবে।
হ্যাঁ, আপনারা যদি না এসে অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনারা ফোনের মাধ্যমে আমাদের কাছে অর্ডার করতে পারেন।
আচ্ছা, কি কি মালের কালেকশন আছে শুরুতে আমাদেরকে যদি একটু দেখাতেন এক এক করে।
হ্যাঁ, শুরুতে আমরা আপনাকে কিছু মালের কালেকশন দেখাই। এগুলো হচ্ছে আমাদের পিভিসি কাভারিং নেট। হ্যাঁ, ভিতরে আমাদের যে ওয়্যার থাকবে, একটু কাছ থেকে দেখান, এই যে ভিতরে আমাদের তার রয়েছে, জিআই তার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরেও তার আছে।
হ্যাঁ, ভিতরে তার রয়েছে এবং উপরে আমাদের পিভিসি কাভারিং করা থাকে এই ধরনের।
আচ্ছা
এবং এই মালগুলো আমাদের বিভিন্ন কোয়ালিটির হয়। হ্যাঁ, তো এরকম কোয়ালিটি, যেমন ধরেন কেউ যদি চান যে আমাদের কাভারিংটা একটু মজবুত করতে চাই, সেক্ষেত্রে আপনার ভালো একটা দানা ব্যবহার করে আমরা করে দিব। আর যদি চান যে না আমার একটু বাজেট কম, সেক্ষেত্রে আপনারা একটু মাঝারি মানের যেই কোয়ালিটি দানাগুলো আছে সেটা ব্যবহার করে আমরা আপনাদেরকে নেটটা করে দেবো।
আচ্ছা, এই দানাগুলো কি বাংলাদেশি না বাইরের থাকে?
হ্যাঁ, আমাদের যেগুলো ভালো মানের দানা এগুলো আমার বাহির থেকে আসে, আবার যেই দানাগুলো একটু মিডিয়াম মানের হয় এগুলো আমাদের দেশে হয়, দেশে কিছু।
আচ্ছা, এগুলো কত বাই কত থেকে সাইজ শুরু আপনাদের?
হ্যাঁ, এগুলো আপনারা আমাদের কাছ থেকে হাফ ইঞ্চি গ্যাপ থেকে শুরু করে 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত আপনারা করতে পারবেন।
4 ইঞ্চি ক্যাপ পর্যন্ত।
হ্যাঁ, ছোট ছোট গ্যাপ যারা আপনারা পাখি পালন বা কোয়েল পাখি পালেন তাদের জন্য ছোট ছোট হাফ ইঞ্চি গ্যাপ রয়েছে, নিতে পারেন। আর 1 ইঞ্চি গ্যাপগুলো সচরাচর যারা মুরগি পালন করতে চান, মুরগির খামারি ভাই যারা রয়েছে তারা 1 ইঞ্চি গ্যাপ ব্যবহার করতে পারেন, ঠিক আছে। আর যারা একটু বাউন্ডারি দিতে চান সেক্ষেত্রে তারা 2, 3, 4 ইঞ্চি গ্যাপ ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এই একটা বিষয় গেল।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই ভাই, কেউ যদি চায় যে একেবারে নিজের মতো করে মোটা অথবা চিকন বা ছোট বড় কাস্টমাইজ করে নেবে, নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, তারা যেভাবে চাইবে তারা মন মতো করে তারা কাস্টমাইজ করে নিতে পারবে। আমাদের এখানে 2 ফিট থেকে শুরু করে আপনার লম্বা 12 ফিট 14 ফিট পর্যন্ত আমরা করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, সবগুলা মালই অ্যাভেলেবেল আপনাদের আছে?
হ্যাঁ, আমাদের কাছে মাল অ্যাভেলেবেল রয়েছে এবং আমাদের কাছে ইনশাআল্লাহ আপনাদের যে মালটা প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা সর্বোচ্চ 2-3 দিনের মধ্যে মালটা প্রস্তুত করে আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব।
আর কালারটা কত হয়?
এগুলো কালারের মধ্যে আমাদের কাছে আছে ব্লু আছে, গ্রিন কালার আছে, তারপর এখানে আমাদের অরেঞ্জ কালার আছে, তারপর হোয়াইট কালারের হবে। হ্যাঁ, বিভিন্ন ধরনের কালার আমাদের কাছে, যেই ধরনের কালার চাইবেন সেটাই আমরা করতে পারবো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারই হবে। আচ্ছা, এটা সর্বনিম্ন রেট কত থেকে শুরু আছে আপনাদের?
হ্যাঁ, এই যে একটা ভালো একটা কথা বলছে, এগুলো আমাদের কোয়ালিটি যেহেতু বলছে অনেকগুলো আমাদের কোয়ালিটি আছে, আপনারা এগুলো আমাদের কাছ থেকে 10 টাকা থেকে শুরু করে পুরো 40 টাকা 50 টাকা পর্যন্ত উপর রেট হবে স্কোয়ার ফুট।
আচ্ছা, কোয়ালিটির উপর আবার ডিপেন্ড করবে, তারপর আবার সাইজের ব্যাপার আছে।
হ্যাঁ, কোয়ালিটির উপর gap, thickness, right right, gap থিকনেসের উপর এটা নির্ভর করতেছে।
আচ্ছা, কেউ যদি শুধু প্লাস্টিক এটা নিতে চায় যে প্লাস্টিকের নেট নেবো, আছে?
হ্যাঁ, প্লাস্টিকের নেট আমাদের কাছে আছে, যেমন যেগুলো আমাদের সম্পূর্ণ প্লাস্টিকের, এটাও আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এগুলো মোটামুটি অনেকদিন লাস্টিং করে, তুলনামূলক সাশ্রয়ী দামের মধ্যে এগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো আমাদের,
আচ্ছা দর্শক, আমরা কিন্তু সরাসরি চলে আসছি ফ্যাক্টরিতে। দেখেন এখানে কত প্রকারের আইটেম আছে, আপনার কোন কোয়ালিটি লাগবে আপনি সব ধরনের কোয়ালিটি কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন।
জি জি,
সাইজ কি সাইজ নেবেন, কোন কালার নেবেন, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো আমাদের জাস্ট আমরা এক স্যাম্পল হিসেবে আপনাদের কাছে এখানে রেখেছি। আপনার যতটুকু প্রয়োজন আমাদেরকে ফোনে অর্ডার দিবেন, আমরা ইনশাআল্লাহ এগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠাইতে পারবো। এগুলো হাফ ইঞ্চি, 3-4 গ্যাপ অথবা 1 ইঞ্চি গ্যাপ, যে ধরনের গ্যাপ আপনারা চাইবেন আমরা দিতে পারবো। এবং এগুলো বান্ডিলে 82 ফুট করে থাকে, অর্থাৎ 25 মিটার বা 82 ফুট থাকবে। এবং এগুলো 2 ফুট থেকে শুরু করে আপনার 8 ফুট পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাই, কাস্টমাররা হয়তো অনেকেই বলবে যে ভাই সর্বনিম্ন কত ফিট নিতে হবে?
সর্বনিম্ন ফিট বলতে যারা আসলে ঢাকার বাইরে থাকেন তাদের আসলে কুরিয়ারের একটা খরচের ব্যাপার থাকে।
রাইট,
তারপর আমাদের কাছ থেকে আপনারা যতটুকু প্রয়োজন আমাদেরকে ফোন করবেন, ইনশাআল্লাহ আপনাদের অনুযায়ী আমরা, হ্যাঁ, প্রয়োজনীয় যতটুকু প্রয়োজন আমরা দিতে পারবো সেটা কুরিয়ার।
প্রয়োজনীয় দিতে পারবেন। বাহ, এখানে চমৎকার একটা সুযোগ রইল, যদি কারো 20 ফিট মানে লাগে, যাদের 20 স্কোয়ার ফিটও লাগবে তারাও নিতে পারবেন ইনশাল্লাহ, অবশ্যই হোলসেল রেটে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ দিতে পারবেন।
আচ্ছা, আর কি কি কালেকশন আছে আমাদেরকে একটু ভিতর থেকে দেখান।
জি, এই যে দেখেন আমাদের কাছে এই যে 2 ফিট উচ্চতার মালগুলো আছে। হ্যাঁ, এগুলো কয়েকটা কালার আছে আমাদের কাছে।
আচ্ছা, 2 ফিটের। আচ্ছা, এগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল,
হ্যাঁ, এগুলো আমাদের সবুজ, ইয়েলো, রেড, ঠিক আছে, এই কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু ভাই একবারে জাস্ট অসাম।
হ্যাঁ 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 জি, এগুলো আমাদের জাস্ট স্যাম্পল হিসেবে রাখছে। আমাদের গোডাউনে অ্যাভেলেবেল মাল রয়েছে, অ্যাভেলেবেল মাল।
আচ্ছা, এই কালারগুলো তো সহজে নষ্ট হবে না।
না না, এগুলো সহজে নষ্ট হবে না।
আচ্ছা, অনেকেই চান যে কবুতরের খামার করতে, ছোট মুরগির খামার করতে, তারা কিন্তু এই নেটগুলো ব্যবহার করতে পারেন চাইলে।
জি জি, এবং হ্যাঁ, এই যে দামের ব্যাপারটা গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো আমাদের কাছ থেকে 9 টাকা থেকে শুরু করে স্কোয়ার ফিট আমাদের কাছে 12 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। 9 টাকা থেকে 12 টাকা পর্যন্ত।
মাত্র 9 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 9 টাকা থেকে স্কোয়ার ফুট 12 টাকা পর্যন্ত পেয়ে যাবেন।
আর এগুলোর মধ্যে কোয়ালিটি আছে, অবশ্যই কোয়ালিটি আছে, ভালো মন্দ ব্যাপার আছে। তো ভালোগুলোর দাম অবশ্যই বেশি হবে এবং টেকসই তো বেশি হবে, লংজিভিটিও বেশি থাকবে।
রাইট,
আর নর্মালগুলোও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
100%। আচ্ছা আচ্ছা, না অনেকেই শখের খামার গড়ে তোলে, অনেকেই শখ করে কবুতরের খামার করতেছে, মুরগির খামার করতেছে, তারা কিন্তু চায় এ ধরনের নেটগুলা।
জি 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 জি। এবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কোথায় একবারে সহজ সুলভ মূল্যে পাওয়া যায়, আমরা কিন্তু সেই সন্ধানটুকু দিয়ে থাকি ইনশাল্লাহ।
জি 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 জি
একেবারে সরাসরি ফ্যাক্টরি রেটে, হোলসেল রেটে নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো আমরা বরফি নেট বলি আমরা।
এগুলা কি নেট ভাই? বরফি নেট,
হ্যাঁ, এগুলো বরফি নেট। এটা আপনারা বিভিন্ন দেয়াল প্লাস্টার অথবা আপনার যারা রোডে প্লাস্টার ইয়ে করতে চান, ঢালাই দিতে চান, তারা এই ধরনের মজবুত ঢালাই, হ্যাঁ অবশ্যই দেয়ালে প্লাস্টার এবং ঢালাইয়ের জন্য এগুলো আপনারা নিতে পারেন।
মানে মজবুত ঢালাই হয় এগুলো দিয়ে। আচ্ছা আচ্ছা
কম খরচ, আপনার খরচ কমে গেল এগুলো ব্যবহার করলে। রডের পরিবর্তে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন চাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো থিকনেস মোটা পাতলা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আপনার চিকন থিকনেস, মোটা থিকনেসের মাল হয় এবং গ্যাপও ছোট বড় হয়। তো এগুলো আপনার নির্ভর করতেছে সেম, আপনার থিকনেস মোটা মালগুলো আপনার রেট একটু বেশি পড়বে।
যার যেরকম চাহিদা নিতে পারবে।
তারপর এগুলো আমাদের কাছ থেকে 3 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু করে আমাদের 40 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মাল রয়েছে।
মাত্র 3 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 3 টাকা থেকে শুরু। তো এই যে দেখেন এই মালগুলো একটা রয়েছে থিকনেস।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার,
হ্যাঁ, এই যে আবার ছিদ্র, ছোট ছিদ্র রয়েছে, ঠিক আছে, একটা ছোট ছিদ্র, যারা এই যে চালনির কাজে ব্যবহার করতে চান, হ্যাঁ চালনিতে এগুলো ব্যবহার করতে পারেন।
একেবারে ছোট ছিদ্র আছে। রাইট,
হ্যাঁ দেখান, এগুলো খামারও ব্যবহার করতে পারবেন অনেকে।
বিভিন্ন খামারের সাইডে ওগুলো ব্যবহার করা যায়, মজবুত এগুলো অনেক।
হ্যাঁ জি জি জি, এগুলো ব্যবহার করতে পারবেন। জি দেখেন অনেকগুলো স্যাম্পল রয়েছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে সম্পূর্ণ, এগুলো মরিচা আসবে না। হ্যাঁ, আরেকটা জিনিস বিষয় হচ্ছে এগুলো মরিচা আসবে না, এগুলো মরিচা আসবে না, এগুলো আমাদের গ্যারান্টি থাকবে।
মরিচ আসবে না, না?
আর মরিচার মাল যেগুলো আমরা এগুলো অবশ্যই বলে দেবো, এগুলোতে মরিচা আসবে। যেমন এই যে দেখেন একটু কাছে থেকে, যে এগুলোতে মরিচা আসবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে এগুলো মরিচা কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি আছে এখানে। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আপনাদের এখানে যারা যে বিভিন্ন মাছের খামার করে যারা, ওই ধরনের নেট কি আছে আপনাদের?
তো এগুলোর দাম তুলনামূলক একটু কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা মাছের খামার করতে চান তারা আমাদের কাছ থেকে ফিশারি নেটগুলো নিতে পারেন, ঠিক আছে।
ফিশারিং নেট আছে।
এই যে ফিশারি নেট,
আচ্ছা আচ্ছা, এই এক বান্ডেলে কত ফিট আছে এখানে?
এগুলো আপনার আমাদের কাছ থেকে 2.5 হাত থেকে শুরু করে 9 হাত পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে। এবং এগুলো হ্যাঁ হ্যাঁ 9 হাতের সাইজগুলো পেয়ে যাবেন।
মানে 9 হাতের সাইজ পর্যন্ত।
একটু কষ্ট।
আচ্ছা, এখানে রেডি
হ্যাঁ, এই যেগুলো হচ্ছে ফিশারি নেট। হ্যাঁ, এগুলো আমাদের কাছে প্রচুর রয়েছে মাল।
ফিশারিং নেট।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আপনি আমাদের কাছে 150 ফিট লম্বা থাকবে এবং হাইট তো বললামই 2.5 হাত থেকে শুরু করে আমাদের 9 হাত পর্যন্ত হবে।
আচ্ছা
আর এগুলো আমাদের কোয়ালিটি ভেদে আমাদের দাম কম বেশি হয়। তো এগুলো আমাদের 550 টাকা থেকে শুরু, আমাদের স্টার্টিং পয়েন্ট। এখন 550 টাকা থেকে আমাদের 2.5 হাতের মালগুলো শুরু, ঠিক আছে।
আচ্ছা
আবার যারা একটু লম্বা মালগুলো নিতে চান, ধরেন 4 হাত, 5 হাত, 6 হাত, তো ওগুলো কিন্তু আবার দাম আরো বাড়বে, ঠিক আছে, উচ্চতা ভেদে।
আচ্ছা, এই এরকম নেট দিয়ে অনেকে গরুর খামারের মশারি বানায়, সেগুলো কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার সেটা ব্যবহার করতে পারেন। যারা মশা থেকে বাঁচার জন্য আপনার এই ধরনের নেটও ব্যবহার করতে পারেন।
গ্রামগঞ্জে অনেক বড় বড় খামার আছে যারা 10টা 15টা গরু পালে, তাদের কিন্তু প্রচুর মশার আক্রমণ থাকে, সেখানে তারা কিন্তু মশারি বানাতে চায়, এগুলো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, তারা এই নেটগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো আমাদের 550 টাকা থেকে শুরু।
এগুলা কি লং লাস্টিং হবে?
হ্যাঁ, এগুলো লং লাস্টিং হবে, ভালো কোয়ালিটির যদি নিতে চান নিতে পারেন, ওগুলো আপনার লং লাস্টিং করবে, অনেক দিন যাবে এগুলো।
আচ্ছা, অনেকেই খুঁজে যে খামারের জন্য ভালো নেট, যারা মশারি বানাবে আর কি।
জি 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 জি, আমাদের এখানে আমাদের রয়েছে, এগুলো জাস্ট আমরা স্যাম্পল হিসেবে রেখেছি, আমাদের প্রচুর মাল গোডাউনে রয়েছে।
আচ্ছা আচ্ছা, এখানে স্যাম্পল জাস্ট। আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন আছে সরাসরি, তারপর নিজের মতো চাইলেও কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ হ্যাঁ, ফিশার, হ্যাঁ এগুলো ফিল্টার নেট বা ফিশারি নেট বলি আমরা এগুলোকে।
আচ্ছা, এরপরে কালেকশন ভাই,
এরপরে কালেকশন দেখান, ওই যে উপরে আমাদের ইয়ে রয়েছে বিভিন্ন ধরনের সেফটি নেট বলে এগুলো।
Safety net.
জি জি জি, সেফটি, এই যে দেখেন সেফটি নেট, হ্যাঁ এগুলো আপনারা পুকুরে ব্যবহার করতে পারেন চাইলে, ঠিক আছে, একটা ব্যবহার গেল, এগুলো ব্যবহার অনেক।
আচ্ছা, এগুলা কিসে ব্যবহার হয়? আচ্ছা,
আর সব থেকে বড় বিষয় হচ্ছে এগুলো আপনারা বিভিন্ন বিল্ডিং কনস্ট্রাকশনে ব্যবহার করে, হ্যাঁ হ্যাঁ সাইডে করে, যাতে করে আপনার বিল্ডিং এর মালামাল কোনো মানে মানে দুর্ঘটনাবশত যেন বাইরে না চলে যায়, মানুষের গায়ে পড়ে না পড়ে, সেক্ষেত্রে আপনারা এই সেফটি হিসেবে এই নেটটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
সাইটে যারা কাজ করে তারা বাইরে না পড়ে, রাইট? আচ্ছা,
এগুলো সাইজ আছে আপনার দুইটা, এগুলো আপনার 6 ফিট হয়, ঠিক আছে, 6 ফিট বাই 300 ফিট, আর একটা 12 ফিট বাই 300 ফিট বান্ডিল প্রতি, ঠিক আছে।
দুইটা বান্ডিল থাকে।
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে 2500 টাকা থেকে শুরু করে আমাদের 7500 8000 টাকা পর্যন্ত বান্ডিল আছে, কোয়ালিটি ভেদে, ঠিক আছে। এগুলো কোয়ালিটি অনুসারে আমাদের দাম কম বেশি হয়।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দাম, বিস্তারিত দাম জানতে পারবেন, চাইলে ভিডিও কলে দেখে কথা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনাদের বিস্তারিত আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন এবং আপনাদের যেই কাঙ্ক্ষিত মালটা, যেই মালটা আপনি চাচ্ছেন মূলত, সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন, অথবা আমাদেরকে একটু বলবেন যে আমার ওই নেটটা আমার প্রয়োজন ভাইয়া, এটা কত দাম কি আসবে, আমরা সম্পূর্ণ আপনার।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Keraniganj Jinjira Kadamtali, Jinjira Kadamtali Keraniganj Jony tower, ঠিক আছে।
Jony tower. আচ্ছা, আরেকটা বিষয় আমরা জানতে চাই, বিশেষ করে যারা শখের বাগান গড়ে তুলেছেন, ফলের বাগান, ফুলের বাগান, তারা মজবুত করে বেড়া দিতে চায়, ওই ধরনের নেট কি আছে আপনাদের?
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওই ধরনের নেট অবশ্যই আমাদের কাছে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, যেটা আপনার জিআই নেট বলি আমরা, যেটা মরিচা আসে না, ঝং ধরবে না, কোনো কিছু আসবে না।
আচ্ছা আচ্ছা, কত বছর পর্যন্ত মিনিমাম লং লাস্টিং?
এগুলো আমাদের পক্ষ থেকে এটি আপনার মিনিমাম, এটি আপনারা 20 বছর উপর ব্যবহার করতে পারবেন।
20 বছর।
হ্যাঁ, নিশ্চিন্তে 20 বছর ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এগুলো আপনার
তাহলে এগুলা নেওয়াই উচিত আমি মনে করি। যারা অনেক শখের খামার বা শখের বাগান গড়ে তুলছেন, ফুলের বাগান, ফলের বাগান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা হ্যাঁ বাগান করতে চান অথবা নিজের জমিটাকে আপনারা চারদিক দিয়ে একটা বাউন্ডারি দিতে চান, হ্যাঁ সেই ক্ষেত্রে আপনারা এই গ্যাপটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ সেফটি করতে চায়, হ্যাঁ।
এটাও আমাদের কাছ থেকে হাফ ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি গ্যাপ পর্যন্ত পেয়ে যাবেন। দেখাই আপনাকে, হ্যাঁ এটা আমাদের কাছ থেকে সর্বনিম্ন 8 টাকা থেকে শুরু করে আমাদের 40 টাকা পর্যন্ত উপরে রয়েছে।
আচ্ছা, এটা সর্বনিম্ন কত থেকে শুরু ভাই?
দেখেন আমরা জাস্ট একটা স্যাম্পল আপনাকে দেখাই, এই যে, ঠিক আছে, এটা একটা 2 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে, 12 তারে 2 ইঞ্চি গ্যাপ, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, 2 ইঞ্চি গ্যাপ।
আপনার বাউন্ডারিতে ব্যবহার করতে পারেন, অথবা বিভিন্ন ধরনের টার্ফ, ফুটবলের মাঠ বা বিভিন্ন খেলার মাঠে চারদিকে আপনার এই গ্যাপটা ব্যবহার করে দিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
আর যারা একটু চান আর একটু বড় গ্যাপের মধ্যে নিতে চান, এটা দিতে পারেন।
আচ্ছা
যেমন এটা আমাদের 3 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে, 3 ইঞ্চি গ্যাপ, যেটা আপনি কি করতে পারেন, বাউন্ডারিতে ব্যবহার করতে পারেন, আপনাদের বাসা বাড়ি বাউন্ডারিতে ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা, বাউন্ডারিতে ব্যবহার করা যায়, বাসা বাড়ির পাশে, রাইট।
জি জি, 3 ইঞ্চি গ্যাপ আছে। আর একটু যদি চান যে না ভাই আমার আরেকটু বড় গ্যাপ লাগবে, সেটা ব্যবহার করতে পারেন।
এই যে দেখেন
আচ্ছা, সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত আছে আপনাদের সাইজ?
আমাদের 4 ইঞ্চি পর্যন্ত গ্যাপ আছে, আমার এই যে একটা 3.5 ইঞ্চি গ্যাপ আমাদের।
এটা 3.5 ইঞ্চি।
জি জি, দেখেছেন? এটা আপনি, হ্যাঁ এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা, খুবই চমৎকার দেখা যায়।
আমাদের 10 তারের 3 ইঞ্চি, 3.5 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে? 10 নম্বর তার 3 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এটার হাইট কত ফিট পর্যন্ত হবে?
হাইট আপনি যত ইচ্ছা আপনি নিতে পারবেন। আপনার খাড়া যদি 5 ফিট, 6 ফিট, 4 ফিট, 7 ফিট, 8 ফিট যা চান আপনি নিজের মতো করে আপনার প্রয়োজন যেটা আপনি সেটা আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ ওইটাই আপনাকে আমরা ফ্যাক্টরি থেকে করে দিতে পারবো।
মানে নিজের মতো করে মাপ মতো কাস্টমাইজ করতে পারবে,
কারণ আমাদের ফ্যাক্টরি আমরা যেভাবে খুশি আমরা সেভাবে বানিয়ে দিতে পারবো।
রাইট। আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখছি, দেখেন কত পরিমাণ সাইজ।
এই যে দেখেন একটা, এই যে একটা প্রোডাক্ট দেখায় আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কত ইঞ্চি সাইজ?
এটা হচ্ছে আপনার হাফ ইঞ্চি গ্যাপ বলি আমরা।
হাফ ইঞ্চি।
এটা যারা ওই যে আপনার বললাম ছোট ছোট পাখি পালেন, হ্যাঁ ছোট ছোট পাখি যারা পালতে চান তাদের জন্য এই গ্যাপটা, ঠিক আছে?
হ্যাঁ, পাখি মুরগি পালবে যারা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এটা খামারে ইউজ করার জন্য চমৎকার হবে।
হাফ ইঞ্চি গ্যাপ, হ্যাঁ 14 তারের হাফ ইঞ্চি গ্যাপ, ঠিক আছে? এগুলো মরিচা জং কোনো কিছু আসবে না।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। অসংখ্য অসংখ্য কালেকশন, কত পরিমাণ নেট আপনার লাগবে। নেটের জগতে সরাসরি আমরা কিন্তু ফ্যাক্টরির রিভিউ আপনাদেরকে দিচ্ছি, তারপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, এই যে আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন আপনার 14 তারের 1 ইঞ্চি গ্যাপ, এটা আপনার মুরগি খামার এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, মুরগির খামারের জন্য
যারা লং লাস্টিং ব্যবহারের জন্য বা দীর্ঘমেয়াদে আপনার খামারটা রাখতে চান, ব্যবসা করতে চান, তাহলে এই ধরনের তার ব্যবহার করে আপনারা, ঠিক আছে, চতুর্দিকে আপনার বেড়াটা দিতে পারেন, ঠিক আছে?
চতুর্দিকে বেড়া দিতে পারবে, রাইট।
1 ইঞ্চি গ্যাপ, 14 তারের 1 ইঞ্চি গ্যাপ, এগুলো আপনি আপনার রেট আপনি আমাদের কাছে জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই জিয়া তারের মধ্যে আপনার 8-10টা তার হয়, কোয়ালিটি আছে, তো বেস্ট কোয়ালিটি তারও আছে আমাদের কাছে, মিডিয়ামও আছে, লো কোয়ালিটিরও আছে, তো ওইটার উপরে দাম কম বেশি হয়।
আচ্ছা
ইনশাল্লাহ আমরা আপনারা বলবেন যেভাবে বলবেন আমরা ওই তার ব্যবহার করে করে দিব,
আচ্ছা, এরপরের কিছু কালেকশন আমরা দেখবো। দর্শক ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, সব ধরনের কালেকশন কিন্তু আছে।
ঠিক আছে? আমাদের প্রচুর এরকম আমাদের হাজারো স্যাম্পল আছে, স্যাম্পল একটার পর একটা দেখাইলে আসলে দিন শেষ হয়ে যাবে, ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য আমরা ঠিক আছে দেখাতে পারবো না।
আচ্ছা আচ্ছা, দিন শেষ হয়ে যাবে, রাইট। অনেক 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 কালেকশন, কত পরিমাণ কালেকশন।
এই যে দেখেন আমাদের একটা 4 ইঞ্চি গ্যাপের একটা মাল, এটা বাউন্ডারিতে ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
এটা 4 ইঞ্চি।
10 তারের 4 ইঞ্চি গ্যাপ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো বাউন্ডারিতে চাইলে বিভিন্ন বাগানে ব্যবহার করা যাবে।
দেখেন না প্রচুর আমাদের কাছে কালেকশন রয়েছে, এগুলো আমাদের জাস্ট স্যাম্পল হিসেবে রেখেছি।
আচ্ছা, এই পাশে যেগুলো এটা পিভিসি,
হ্যাঁ হ্যাঁ, pvc করে এগুলোর ভিতরে তার থাকবে, দেখেন একটা একটা করে দেখান।
ভিতরে তার থাকবে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার, প্রত্যেকটারই সাইজ আছে দর্শক। হাইট কোনো ব্যাপার না, আপনি কত হাইট নেবেন সেই অনুযায়ী আপনাদেরকে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ দেখেন, ঠিক আছে।
তারপর আপনি সাইজের কথা বলবেন কি হাফ ইঞ্চি থেকে শুরু।
হ্যাঁ এই যে একটা হাফ ইঞ্চি গ্যাপের, এটা আপনি পাখিতে ব্যবহার করতে, পাখি খাঁচা ব্যবহার করতে পারেন, ঠিক আছে?
আচ্ছা
এটা ভিতরে তার থাকবে, হ্যাঁ হ্যাঁ এগুলোর ভিতরে তার রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা তো তার থাকবে। আচ্ছা, এগুলো তো মোটামুটি সবগুলো লং লাস্টিং হবে।
হ্যাঁ অবশ্যই এগুলো লং লাস্টিং, এগুলো আপনার 10-12 বছর ব্যবহার করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, আর চাইলে কিন্তু আপনারা শুধু প্লাস্টিকটাও নিতে পারবেন। এ পাশে কিন্তু প্রচুর পরিমাণ প্লাস্টিকেরও আছে, দেখেন সম্পূর্ণ প্লাস্টিকেরও আছে।
হ্যাঁ শুধু প্লাস্টিকের, এগুলো যে সম্পূর্ণ প্লাস্টিকের আইটেম, ঠিক আছে?
আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকেরটাও সরাসরি নিতে পারবেন।
জি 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 জি
যাদের বাজেট কম তারা চাইলে কিন্তু এই প্লাস্টিকেরটা দিয়ে শুরু করতে পারেন।
জি
যারা খামারে পরবর্তীতে লাভ বেশি দেখবেন বা আরও প্রয়োজন মনে করবেন যে লং লাস্টিং করতে হবে আমাকে, তখন আপনারা চাইলে এগুলা ইউজ করতে পারবেন।
জি জি
তো শুরুতে কিন্তু চাইলে আপনারা এগুলা দিয়েও হ্যাঁ করতে পারেন।
হ্যাঁ এগুলোতেও আপনি খামার ব্যবহার করতে পারেন, মুরগির খামারে এগুলো ব্যবহার করে অনেক।
এগুলো মোটামুটি 5-7 বছর যাবে ভাই, 5-7 বছর যাবে।
হ্যাঁ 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 চলে যাবে আপনার, হ্যাঁ 5 বছর চলে যাবে।
তো 5 বছর চলে গেলে যদি একটা আপনার খামার দাঁড় করা লাইতে পারে, সেক্ষেত্রে পরবর্তীতে চাইলে কিন্তু এরকম পিভিসি অথবা জিআই নেট দিয়েও তারা শুরু করতে পারে।
জি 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 জি
আচ্ছা ভাই, আরেকটা জিনিস অনেকেই জানতে চাইবে যে সবই তো দেখালেন, এসএস এর কিছু দেখাবেন না?
হ্যাঁ অবশ্যই এসএস এর দেখুন, এই যে হ্যাঁ অবশ্যই আমাদের কাছে এসএস এর আইটেম রয়েছে, এই দেখেন আমাদের, হ্যাঁ এগুলো আমাদের সম্পূর্ণ এসএস আইটেম, ঠিক আছে।
তো এসএস এর কি আছে ভাই? আচ্ছা, এগুলা সম্পূর্ণ এসএস। আচ্ছা আচ্ছা, এগুলাতে কোনো কার্বন আসবে?
এই যে আমাদের হাফ ম্যাট ওয়ান, না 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 কোনো কিছু আসবে না, এটা লাইফ টাইম গ্যারান্টি এটা আমাদের, কোনো জং মরিচা আসবে না, ঠিক আছে।
Life time guarantee. আচ্ছা আচ্ছা, এগুলো একটু হাই বাজেটের হবে ভাই,
এই যে দেখেন আমাদের এটা, হ্যাঁ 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 এগুলো অনেক হাই বাজেটের। এটা আসলে আমাদের নেটের মধ্যে সব থেকে এটা হচ্ছে দামি, হ্যাঁ দামি মাল, একটু বেশি হবে।
সব থেকে হাই বাজেটের জিনিস, যেটা ভালো দাম তো একটু বেশি হবেই।
আর এসএস এর দাম সব, যে কোনো এসএস কোয়ালিটির মালই আপনার দাম বেশি হয়, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, এটা আমরা কিন্তু নেওয়ার সময় চুমুক দিয়ে টেস্ট করে নেব, যদি চুমুক ধরে তাহলে তো 2 নাম্বার।
এই যে এসএস এর মধ্যে যেটাও নিতে পারেন। হ্যাঁ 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 অবশ্যই। এই যে দেখেন, এই যে বিভিন্ন 2 নম্বর, অবশ্যই 2 নম্বর।
আচ্ছা
আর এই যেটা হচ্ছে আরেকটা জিনিস দেখা, এটা হচ্ছে আমাদের পাঞ্চ নেট, পাঞ্চ শিট বলি এটা আমাকে।
আচ্ছা, 5 শিট।
হ্যাঁ এগুলো আমাদের বাংলা আছে, তাইওয়ান আছে, জিপি আছে, বিভিন্ন ধরনের পাঞ্চ শিট আপনারা ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
যারা ডেকোরেশনের কাজে বা শোরুমে ডেকোরেশন করতে চান, ঠিক আছে, তারা এই ধরনের শিট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরি থেকে আমরা 3 ফিট বাই 8 ফিট অথবা 4 ফিট বাই 8 ফিটের আমরা সাইজের মাল আমরা করে থাকি।
মানে সম্পূর্ণ মালামাল আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ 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 আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
আচ্ছা, তাহলে তো কাস্টমাইজ করার সুযোগ আছে সব ধরনের মালামালে।
জি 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 আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে যত যেই ধরনের সাইজ আপনার প্রয়োজন আপনি সেভাবে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন একটা আমাদের পিভিসি সহ 8, ঠিক আছে, 1.5 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা, এটা তো অনেক মোটা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এটা আমাদের 1.5 ইঞ্চি গ্যাপ, পিভিসি সহ 8। যারা ওই যে বললাম টার্ফের জন্য ব্যবহার করতে পারেন, এটা খুব মোটা মাল, ঠিক আছে, তাহলে হাই কোয়ালিটির মাল, খুবই টেকসই হবে এগুলো।
আচ্ছা,
এগুলো আপনার 15 বছর চলে যাবে অনায়াসে, চলে যাবে।
অনায়াসে 15 বছর। আচ্ছা, এখানে প্রচুর স্যাম্পল রাখা আছে।
এই যে আরেকটা বাউন্ডারি নেট, আপনার বাউন্ডারিতে ব্যবহার করতে পারেন চাইলে, ঠিক আছে।
এটা কত ইঞ্চি?
হ্যাঁ এটা আপনার আমাদের 2 ইঞ্চি গ্যাপ আছে এটা, জি এটা আমাদের 2 ইঞ্চি গ্যাপ বাউন্ডারিতে ব্যবহার করতে পারবেন।
2 ইঞ্চি গ্যাপ। আচ্ছা আচ্ছা,
এই যে একটা আরেকটা আইটেম, এটা আপনার মুরগি খামার ব্যবহার করতে পারেন, 1 ইঞ্চি গ্যাপ।
এটা 1 ইঞ্চি।
হ্যাঁ এটা 1 ইঞ্চি গ্যাপ। এটা আপনার প্রথমে একটা 1 ইঞ্চি গ্যাপ দেখাচ্ছিলাম জিআই তারের, সম্পূর্ণ জিআই তারের। কেউ যদি বলেন যে না ভাই আমি জিআই তারের উপর একটা প্লাস্টিক কাভারিং করতে চাই, তাহলে সেক্ষেত্রে আপনার এই তারটা এই যে এটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে, 1 ইঞ্চি তারটা।
আচ্ছা আচ্ছা, কারণ ভিতরে তার আছে, বাইরে পিভিসি।
হ্যাঁ ভিতরে তার আছে, উপরে পিভিসি কাভার করা আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা একটা আছে, যারা কোয়েল পাখি অথবা বিভিন্ন ছোট ছোট পাখি বার্ডস পালতে চান তারা এটা ব্যবহার করতে পারেন, হাফ ইঞ্চি গ্যাপ।
এটা হাফ ইঞ্চি।
এই যে কালার, কেউ যদি কালার চেঞ্জ করতে চান 1 ইঞ্চি গ্যাপের মধ্যে, এই যে কালার নিতে পারেন, কমলা রঙের কালার ব্যবহার করতে পারেন আমাদের কাছে।
আচ্ছা,
তারপর যে ব্লু কালার রয়েছে, ঠিক আছে, যে যেরকম কালার চাইবেন আমরা করে দিতে পারবো। এই যে আরেকটা রয়েছে আপনার বাউন্ডারির জন্য, হ্যাঁ যারা গরু ছাগল অথবা মানুষ প্রোটেক্ট করতে চান যে ভিতরে যাতে না প্রবেশ করতে পারে, তারা এই ধরনের বড় বড় গ্যাপ ব্যবহার করতে পারেন।
বাউন্ডারির জন্য এটা 4 ইঞ্চি গ্যাপ ভাই।
কেননা আপনি গ্যাপ যত বড় করবেন আপনার রেটটা তত কমে আসবে, কত কমে আসবে।
রাইট। আমরা আগের দিনে দেখেছি অনেক জায়গায় বেড়া দেয় বিভিন্ন বাঁশ কাঠ দিয়ে, সেগুলো 2 বছরের বেশি টিকে না, সর্বোচ্চ 2 বছর।
হ্যাঁ হ্যাঁ জি বাসকাটে ঠিক না, এগুলো আমাদের আপনার বাঁশ, আপনারা যখন খুঁটি বা পিলার গেড়ে এটা দিয়ে আপনি ইয়ে করবেন, ঠিক আছে, বাউন্ডারিটা দিবেন, এগুলো অনায়াসে আপনার 15 বছর চলে যাবে।
15 বছর চলে যাবে।
জি, ঠিক আছে।
আচ্ছা
আরেকটা আমাদের আইটেম আছে প্যাচ কাটিং নেট বলি এটাকে, আমরা প্যাচ কাটিং বলি, এটা আমাদের নিতে পারবেন আমাদের কাছ থেকে, এগুলোর দামও কম।
আচ্ছা, এটা ডিজাইনটা কিন্তু ভাই খুব ভালো লাগতেছে, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আপনার খামারি বাইরে ব্যবহার করতে পারেন, যাদের একটু বাজেট কম তারা এই নেটটা ব্যবহার করতে পারেন, ঠিক আছে।
এই নেটটা নিতে পারে।
এটা অনেকদিন যাবে। এবং এটার কিন্তু এটার ভিতরে কিন্তু তার রয়েছে, ভিতরে এটা তার থাকবে, হ্যাঁ এটার ভিতরে তার রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এটার ভিতরেও তার আছে। আচ্ছা,
যার যেরকম প্রয়োজন দেখেন, আমাদের আসলে স্যাম্পলের শেষ নাই, আমাদের অসংখ্য হিউজ পরিমাণে স্যাম্পলের কালেকশন আছে।
হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
আপনারা যে এই যে দেখেন স্যাম্পল রাখা আছে, ঠিক আছে। আর এই যে একটা জিনিস আপনাকে এতক্ষণ তো দেখালাম জিআই তারের, এখন আরেকটা প্রোডাক্ট আছে দেখেন আমাদের, এটা কিন্তু আপনার মরিচা চলে আসছে, হ্যাঁ এগুলো আবার মরিচা আসেনি, তো যেই মালটা মরিচা আসবে সেটা আমরা বলে দেবো মরিচা আসার মাল, ঠিক আছে।
এটা মরিচা চলে আসছে না? আচ্ছা
এখন অনেক দোকানদার অনেক কারখানা ভাইরা করবে কি, আপনাকে বলবে যে ভাই মরিচা আসবে না, কিন্তু কি হয় ওটা 2-4 মাস 6 মাস গেলে এরকম মরিচা চলে আসে। তো দেখা গেছে অনেক ক্ষেত্রে আপনারা কম মূল্য পান, ভাবেন যে হয়তো ওইখানে কম মূল্যে আমরা মালটা পাইছি, কিন্তু সেক্ষেত্রে এখানে একটা ব্যাপার থাকে যেটা ব্যবহারে গেলে আপনারা বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্টটা আপনি ঠকছেন কিনা জিততে পারছেন, ঠিক আছে। তো এটা ব্যবহারের শুরুতে সবসময় সব মালই একই রকম দেখা যায়, কিন্তু যখন এটা আপনার পানির সংস্পর্শে আসবে বা কিছুদিন ব্যবহারে যাবেন দেখবেন যে এটা ধীরে ধীরে এটা কি মরিচা চলে আসছে। তো এটা রাখার অর্থ হচ্ছে যাতে আপনারা একটা দুইটা ডিফারেন্স আপনাদেরকে বুঝাইতে পারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বাজার তো অবশ্যই লো বাজার থাকবে,
হ্যাঁ, যেটা আমাদের যে মরিচা আসবে সেটার রেটও আপনার কম হবে, সেটা আমরা বলেও দিব। যেটা আপনার অনেক কারখানা যেটা আপনার কি করে হাইড রাখে, আপনাকে কোয়ালিটিটা বলে না। তো আমাদের এখান থেকে আপনার সম্পূর্ণ মানে পার্ট টু পার্ট আমরা কোয়ালিটি সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিব। অনেকে বাউন্ডারির উপরেও একটা এক্সট্রা প্রোটেকশন হিসেবে, যেমন চোররা যাতে এটা আপনার হ্যাঁ সেফটির জন্য আপনার এই রেজার ওয়্যারটা ব্যবহার করতে পারেন।
চোরের থেকে সেফটি।
এটা আমাদের 4টা কোয়ালিটি আছে, 4টা 5টা কোয়ালিটি আছে।
আচ্ছা
তো এইটা আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। আপনারা আমাদেরকে ফোন করবেন, স্ক্রিনশট নিয়ে আমরা আপনাদেরকে আসলে রেটটা সম্পর্কে আইডিয়া দিয়ে দিব। আর এগুলো হচ্ছে আমাদের ঘাস আইটেমের কার্পেট, যেটা ফ্লোরে আপনার হ্যাঁ জি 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 জি, এটা আমাদের কাছ থেকে পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা, বর্তমানে কিন্তু ভাই এগুলার হিউজ একটা চাহিদা আছে পাইকারি রেটে।
হ্যাঁ, পাইকারি রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো আমাদের কাছ থেকে সর্বনিম্ন কোয়ালিটি আর কি, যেটা 80 টাকা থেকে শুরু করে আমাদের 115 টাকা পর্যন্ত আছে কোয়ালিটি বেস, ঠিক আছে।
আচ্ছা, এগুলো অনেকে টেবিলের উপর প্লাস দেওয়ালেও কিন্তু এগুলো ডেকোরেশন করে থাকে।
হ্যাঁ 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 জি। আর এই যে এটা একটা হচ্ছে ওয়াটারপ্রুফ পর্দা, হ্যাঁ কোরিয়ান ওয়াটারপ্রুফ পর্দা।
আচ্ছা, পর্দা
এটা যে ছাতা যে কাপড়টা ব্যবহার করা হয় এটা হচ্ছে সেই কাপড়টা, ঠিক আছে।
বৃষ্টির পানি ঢুকে না এরকম।
এটা যারা ওই যে খামারের উপরে যারা দিতে চান, চারিদিকে দিতে চান পানি প্রোটেকশন হিসেবে, তারা এই যে এগুলো দিতে পারেন। এগুলো আমাদের অনেকগুলো কালেকশন আছে, দেখছেন। এই যে এগুলো প্রত্যেকটা ওয়াটারপ্রুফ পর্দা, কালার চাইলে আমরা কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের 5 ফিট 6 ফিটের হাইটের আছে, ঠিক আছে। তারপর আরেকটা আছে মসকিউটো নেট। আমরা এই যে যারা জানালা মসকিউটো ব্যবহার করতে চান নেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মসকিউটো নেটটা আমাদের কাছে নিতে পারেন।
জানালার পাশে। আচ্ছা
এটা আমাদের অরিজিনাল তাইওয়ানের কোয়ালিটি এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা আছে আমাদের অ্যান্টি স্লিপ ম্যাট, ঠিক আছে, এই ম্যাটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো যেগুলো পাপোশ হিসাবে ব্যবহার হয়
হ্যাঁ, এটা আপনারা বিভিন্ন স্লিপারি জায়গা, মানে পিচ্ছিল জায়গাগুলা বা অজুখানার কথাই ধরি, অজুখানাতে আপনার সবসময় আপনার কি টাইলসের উপর পানি থাকে, একটা পিচ্ছিলতার কারণে মানুষ কি দুর্ঘটনা ঘটতে পারে।
বাসা বাড়িতে অথবা মসজিদে। আচ্ছা আচ্ছা, রাইট, শ্যাওলা পড়ে যায়, পিচ্ছিল হয়ে যায়।
তো সেক্ষেত্রে আপনারা এই ম্যাটটা যদি বিছাইতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনার এই দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন আর কি।
আচ্ছা, তো দর্শক, এতক্ষণ ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখলেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এখানে ফার্স্ট টু লাস্ট যদি আমরা দেখাই কত পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটার একটা একটা করে স্যাম্পল রাখা আছে, তারপরে দেখেন হিউজ পরিমাণ মালামাল রাখা আছে। তো আপনারা চাইলে কিন্তু এই মালামালগুলো সংগ্রহ করতে পারবেন সরাসরি ফ্যাক্টরি থেকে, একেবারে হোলসেল রেটে।
ভাইয়া আপনার তো বান্ডিলই 12 টাকা 12.5 টাকা বেচে ফেলাই, বুঝছেন? আর আপনি দিবেন খুচরা, খুচরা হিসেব করলে হ্যাঁ ভাইয়া,
তো ভিডিওটি যারা দেখলেন এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আর ছোট্ট করে একটি কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।